মায়াবী চোখে কি মায়া যেন গোধূলি মাখা।
Hello my cute আর্মিরাস, আমি Moon from BangtanYeobo channel. তোমরা আমাকে এই কোলাবোরেশন স্টোরিতে Taehyung, Lisa, Soobin, Suga, Jimin, Yunho, Mingyu, Jennie আর নায়নের চরিত্রে দেখতে পাবে। হ্যালো পার্পল বেরিজ, আমি তিশা ফ্রম taekook universe থেকে। তো আজকের এই তাও তোমাকে চাই collaboration স্টোরিতে তোমরা আমাকে কথক হিসেবে দেখতে পাবে এবং তার পাশাপাশি jungkook, J-Hope, Yeonjun, Jackson, Jungkook, Kai, Sana এবং লি জংসুকের ক্যারেক্টারে দেখতে পাবে। jungkook তখন থেকে কি যেন বিড়বিড় করে যাচ্ছে, সবই অস্পষ্ট শোনাচ্ছে। আর ঠিক তখনই দরজার বাইরে থেকে ইয়োনো দরজাটা নক করে। ডক্টর, ওনাকে একটু দেখুন প্লিজ। ম্যাম, আপনি হাইপার হবেন না, আমি দেখছি। ডক্টর জাংকুককে দেখলো, তারপর বলল, সারাদিন অতিরিক্ত টেনশন করেছে হয়তো, যার কারণে ওনার মাথা ব্যথা করছিল আর ঠান্ডায় বসে থাকার কারণে জ্বর এসছে। টেনশন করবেন না, আমি মেডিসিন লিখে দিচ্ছি, ওনাকে সময় মতো খাইয়ে দেবেন আর এখন ওনাকে হালকা কিছু খাইয়ে দেন। ওকে ডক্টর। ইউনহো, তুমি একটু মেডিসিনগুলো এক্ষুনি এনে দাও আর ডক্টরকে একটু এগিয়ে দাও। Okay ma'am. ইউনহো চলে গেল। আমি নিচে গিয়ে ওনার জন্য হালকা গরম স্যুপ নিয়ে ওপরে আসলাম। তারপর ওনাকে অনেক কষ্টে খাইয়ে দিলাম। ইউনহো এসে মেডিসিন দিয়ে গেল, আমি ওনাকে মেডিসিন খাইয়ে দিলাম। নিজেকে কেন যেন অপরাধী মনে হচ্ছে। গতকাল ওনাকে এইভাবে কথাগুলো বলাটা উচিত হয়নি আমার, কিন্তু আমিই বা কী করব? মাথায় এত পরিমাণ রাগ উঠে গিয়েছিল যে নিজের কন্ট্রোলে আমি ছিলাম না। হঠাৎ নিচ থেকে কারোর চেঁচামেচি আওয়াজ পেলাম, তাই দেখার জন্য আমি নিচে নেমে গেলাম। গিয়ে দেখি দাদা এসছে। গতকাল লিসা আমাকে এই অ্যাড্রেসটা দিয়ে বলেছিল যে তে এখানে আছে, কিন্তু আমি যখন ওকে জিজ্ঞেস করলাম যে ও কি করে জানলো, তখন ও কোনো কথা না বলে শুধু একটু মুচকি হাসি দিয়ে চলে গিয়েছিল। আমি আর কিছু জিজ্ঞেস করিনি ওকে। তেকে দেখা মাত্রই ওকে যেয়ে জড়িয়ে ধরলাম। তে, তুই ঠিক আছিস তো? আমি তো চলে এসেছি, এখন ওই মাফিয়া আর তোকে আটকে রাখতে পারবে না। চল, আমি এক্ষুনি তোকে নিয়ে যাব। দাঁড়া দাদা, আমি যাব না। তে, তুই কি বলছিস এসব? তুই কেন যাবি না? আমি ঠিকই বলছি দাদা, আমি যাব না। আমি জানি তে, ওই মাফিয়া তোকে নিশ্চয় কোনো থ্রেট দিয়ে আটকে রেখেছে, তাই না? তুই চিন্তা করিস না, উনি তোকে কিছুই করতে পারবে না, তুই চল। দাদা, একটু শান্ত হয়ে বস। আর আমাকে কেউ আটকে রাখিনি, আমি নিজের ইচ্ছে এখানে আছি, আর ওনাকে এই অবস্থায় একা ফেলে আমি কোথাও যাব না। এই অবস্থা মানে কি হয়েছে জংকুকের? ওনার অনেক জ্বর, একটু আগে ডক্টর এসে দেখে গিয়েছেন। কিন্তু তে, তুই কেন এত কেয়ার করছিস? দাদা, he is my husband, তাই ওনার কেয়ার করাটা আমার রেসপন্সিবিলিটি আর ডিউটিও। তে, একটা কথা বলি? বল, অনুমতি নেওয়ার কি আছে?
না, তাও বাই এনি চান্স তুই কি jungkookকে ভালোবেসে ফেলেছিস?
জানি না, শুধু এটুকুই জানি যে ওনার জন্য একটু হলে আমার মনে জায়গা আছে, একটু হলে ফিলিংস আছে। এটাকে ভালোবাসা বলা যায় কি না আমি জানি না।
কিন্তু উনি যদি তোর কোনো ক্ষতি করে?
দাদা, আমি এতদিনে এটুকু বুঝেছি যে উনি যাই করুক না কেন আমার কোনো ক্ষতি করবেন না। আমি কিন্তু এ বাড়িতে ওনার সাথে একাই থাকি, তাও উনি আজ পর্যন্ত আমার সাথে কোনো খারাপ বিহেভ করেনি। উনি আমাকে সবসময় বোঝার চেষ্টা করেন, কিন্তু আমি কখনো ওনাকে বোঝার চেষ্টা করিনি। ভাবছি এখন থেকে বোঝার চেষ্টা শুরু করব।
বাহ, আমার বোনটা তো দেখছি অনেক বড় হয়ে গিয়েছে।
আমি বরাবরই বড়, ওকে?
আমি হাইটে বড় হওয়ার কথা বলিনি।
তুই বলিসনি বলেই তো আমি বললাম।
এত হাইট হয়েও কি লাভ, তুই তো আমার আর jungkookের বুকের নিচে পড়ে থাকিস।
এই যে মিস্টার জাংহোসক, আমি পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওকে? আর মেয়েদের জন্য এই হাইটটা পারফেক্ট।
আমি আর jungkook সমান সমান।
ওই ওই তুই এখানে হাইট গবেষণা করতে এসেছিস?
না,
তাহলে?
তোকে মিস করছিলাম তাই এসেছি।
আমিও তোকে অনেক মিস করেছি। বাই the way, মা বাবা?
ওনারা এখনো কিছু জানে না, ওনারা এখনো মুম্বাইয়ে আছে।
ও, তাহলে তাদেরকে কি বলবি?
Don't worry, মে হুঁ না।
লিসা যদি শোনে তুই শাহরুখ খানের ডায়লগ দিচ্ছিস, তাহলে তোর মাথা সব চুলও ছিঁড়ে ফেলবে।
<laughs>
দাদা, তোকে একটা কথা বলার ছিল।
বল।
লিসা লিসা jungkookের ছোট বোন।
তের কথা শুনে আমি মনে হয় আকাশ থেকে পড়লাম। কি বললি?
হুম, ঠিকই বলছি। আমি গতকাল সকালেই জানতে পারি। দাদা, ওর কোনো দোষ নেই, তাই তুই ওকে কিছু বলিস না।
হুম, তাহলে আজ আসি, আর আমাকে ফোন করিস।
ওকে।
আমি হন হন করে বেরিয়ে গেলাম। লিসা, তুমি আমার কাছ থেকে এত বড় একটা সত্যি কি করে লুকোতে পারলে?
আমি ওপরে চলে আসলাম। বিকেলের দিকে উনি কিছুটা সুস্থ হলেন, তাই আমি নিচে গিয়ে ওনার জন্য খাবার নিয়ে আসলাম। উঠুন, খেয়ে নিন।
ইচ্ছে নেই।
আপনার কাছে আমি কিছু জিজ্ঞেস করিনি যে আপনার এখন ইচ্ছে আছে কি নেই। আমি এখন উঠতে বলেছি মানে আপনি এখন উঠে বসবেন।
jungkook তের দিকে কিছুক্ষণ অবাক চোখে তাকিয়ে রইল, তারপর উঠে বসার চেষ্টা করছিল, কিন্তু শরীর দুর্বল হওয়ার কারণে উঠে বসতেও পারছে না। আমি খাবো না।
ওনার দিকে তাকিয়ে দেখলাম উনি ওঠার ট্রাই করছেন, কিন্তু পারছে না। বুঝলাম শরীরটা দুর্বল তাই। কিন্তু উনি যখন না করলেন তখন মেজাজটা গেল খারাপ হয়ে। প্রবলেম কি আপনার? একা একা উঠতে পারছেন না, ঠিক আছে, আমার হেল্প নিতে আপনার কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ, আজব মানুষ একটা, খালি রাগ দেখাতে শিখেছেন, কারোর হেল্প চাইতে শিখেননি, যত সব। বলে ওনার কাছে গিয়ে ওনাকে ধরে উঠে বালিশের সাথে হেলান দিয়ে বসালাম আর খাবার নিয়ে ওনার মুখের সামনে ধরলাম, নিন খেয়ে নিন।
এত বকা দেওয়ার কি আছে, একটু খাইয়ে দিলে কি এমন হবে? jungkook গোমরা মুখ করে তের দিকে আর চোখে তাকাচ্ছে।
দেখি এদিকে ঘুরে বসুন, খাইয়ে দিচ্ছি।
jungkook কিছুটা চমকে তের দিকে তাকালো।
কি হলো কি, বিষম খাচ্ছেন কেন?
না না কিছু না।
আর গতকাল রাতে আপনাকে ব্যালকনিতে কে ঘুমোতে বলেছিল?
ভেবেছিলাম তোমার পাশে ঘুমালে তুমি আবার ভাববে যে আমি তোমার সুযোগ নেওয়ার ট্রাই করছি, তাই।
তাই আপনি ব্যালকনিতে গিয়ে ঘুমিয়েছিলেন, তাই তো?
হুম।
এত বেশি বোঝেন কেন? আজ থেকে আপনি আমার সাথে এই বেডেই ঘুমোবেন।
হুম।
তারপর ওনাকে খাইয়ে দিয়ে সব কিছু গুছিয়ে ওনাকে মেডিসিন খাইয়ে আমরা ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমি jungkook-এর বুকের উপর শুয়ে আছি। আমি এখানে কি করে এলাম? অবশ্য আমার ঘুমের মধ্যে নড়াচড়া করার স্বভাব, বাট তাই বলে এখানে? থাক, আর ভেবে কাজ নেই। আর ওনার বুকের উপর মাথা দিয়ে ঘুমিয়েছি তো কি হয়েছে, উনি আমার হাজবেন্ড, আমি ঘুমোতেই পারি ওনার বুকের উপর মাথা দিয়ে। তার মানে আমি ওনাকে আস্তে আস্তে মেনে নিচ্ছি। হ্যাঁ, উনি আমার হাজবেন্ড, মাই মাফিয়া হাজবেন্ড।
গতকাল রাতেই তে ঘুমিয়ে যাওয়ার পরই jungkook বুকে টেনে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। সকালে jungkook-এর ঘুম আগে ভেঙে যায়। jungkook তাকিয়ে দেখে তে jungkook-কে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। jungkook একটা মুচকি হাসি দিয়ে ওর গালে একটা কিস করে ওর মাথায় হাত বুলোতে লাগলো। তখনই খেয়াল করলো তে একটু নড়ে উঠল, তাই jungkook আবারও ঘুমের অভিনয় করলো। তের কথা শুনে jungkook-এর হাসি পাচ্ছে, কিন্তু jungkook তাও হাসেনি। তারপর তে ফ্রেশ হয়ে নিচে চলে গেল আর jungkook চোখ খুলে হাসতে শুরু করলো। এইভাবেই দেখতে দেখতে কেটে গেল অনেক দিন। jungkook মাফিয়া, বাট সেটা ঘরের বাইরে সবার কাছে, কিন্তু ঘরের ভিতর তে হলো মাফিয়া jungkook-এর কাছে। jungkook মাঝে মাঝে ভাবে সব ছেলেরাই অন্য সবার সামনে বাঘ, বাট ঘরে বউয়ের কাছে ভেজা বিড়াল। jungkook-এরও সেম অবস্থা। ভাবতেই ওর হাসি পায়। jungkook আর তের বন্ডিংটা দিন দিন স্ট্রং হচ্ছে, আর সাথে ওদের ভালোবাসা আর ঝগড়াও স্ট্রং হচ্ছে। তে এখনো jungkook-কে বলেনি যে ও jungkook-কে ভালোবাসে। তে কিতা আবার কি?
কিতা আপনিই তো বলে দিলেন।
কি বললাম?
এই যে কিতা মানে কি?
হ্যাঁ, কিতা মানে কি?
উফ, কিতা মানেই হলো কি?
ও আচ্ছা শোনো, কাল থেকে তুমি ইউনিভার্সিটি যাবে।
জি।
অনেকদিন তো হলো ইউনিভার্সিটি যাও না, আর সামনে তো তোমার এক্সাম, তাই। কি হলো?
অনেক দিনই তো ইউনিভার্সিটিতে যাইনি, তাই কেমন যেন লাগছে।
Don't worry, আমি প্রিন্সিপালের সাথে কথা বলে নিব।
ওকে।